রেখে দিয়েছি সুলতান, তো খুব পছন্দ মনের মতো আমার পায়রাটা হয়েছে। তো চলো একে বাড়ি নিয়ে চলে যাই। অলরেডি আমি কাঁধে ব্যাগ নিয়ে নিয়েছি, কাজে সাইডে বাড়ি যাচ্ছি আজকে। আর পুরো প্যান্ট ফ্যান সব দেখো ধুলো করে ফেলেছি ধরার জন্য আগে। আর ভালো লাল পায়রা, চলো দাঁড়াও ওকে নামাই।
হ্যাঁ হ্যাঁ, দাদা আমার পায়রাটা দাও, পায়রাটা দাও।
কি করে নামবো? ধরো তুমি পায়রাটা ধরো এক হাতে। তো ফ্রেন্ড এই মুহূর্তে আমি আছি কলকাতায়, এখানে কাজে এসেছি। দেখতে পাচ্ছ আমার পিছনে ফার্নিচার, আর এর ছাদের উপরে একটা কবুতর বসে আছে। অলরেডি সন্ধ্যে দিয়ে আমি তাকে ফলো রেখেছি ধরবার জন্য। অলরেডি এখন রাত হয়ে গেছে, এখনো পর্যন্ত বসে আছে, তাকে আমি ছাদে ধরতে যাবো, তোমাদেরকে দেখাবো কবুতরটা আমি ধরতে পারি নাকি। তো আমি তো ফ্রেন্ড চলো আমি তাড়াতাড়ি যাই, দেখবো কবুতরটা আছে নাকি, ধরতে হবে। অনেকক্ষণ ধরে আমি সন্ধ্যে দিয়ে তাকে হ্যাঁ কই আছে? তো অলরেডি এই ছাদে বসেছিল কই?
হয়তো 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 হয়তো, দূরে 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 দূরে।
হ্যাঁ হ্যাঁ অন্য করে দেখা যায়নি। হ্যাঁ হ্যাঁ ওই উপরে না।
হ্যাঁ হ্যাঁ, উপরে
তো অলরেডি কবুতরটা দেখা গেছে বসে আছে, ওই যে জুম করে দেখাচ্ছি, রাতের বেলা অন্ধকার হয়ে গেছে। এই দেখো উপরে মুখটা একটুখানি মুখটা একটুখানি দেখা যাচ্ছে দেখো। আর ওখানে আমাকে উঠতে হবে, কি করে উঠবো?
উঠবে।
তো ফেন এটা অনেক উপরে হয়ে গেছে, ছাদের উপরে উঠতে হবে। আর এর এখানে দৃশ্যটা দেখো কলকাতা শহরে, আমি আগে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা পাঁচতলা বিল্ডিং, এই বিল্ডিং এ আমি কাজ করি। আর তো কবুতরটাকে আমাকে হ্যাঁ চলে গেছে সেদিক,
আর এদিকে এসে, এদিকে এসে উড়ে পালিয়ে যেতে পারে।
ওখানে রয়েছে না?
হ্যাঁ ওখানে আছে, ওখানে বসে আছে, এদিকে তাকাচ্ছে, এদিকে তাকাচ্ছে।
ঠিক আছে তাহলে চলো আমি উঠবো, ধরবো, চেষ্টা করব, ঠিক আছে। আর কিভাবে উঠে যায় আমি যাচ্ছি, কবুতরটা ধরবো, উঠবো। তো এটাতে উঠতে হবে সামনে তো উঠে যাবে তো? হ্যাঁ শালা পড়ে পড়ে না যাই পয়রা ধরার শালা
হ্যাঁ আস্তে আস্তে আস্তে, দেখে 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 উঠো, আস্তে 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 আস্তে,
ধরা ধরা শালা ঘরেও পয়রার পিছনে, এখানেও পয়রার পিছনে।
দেখে দেখে দেখে, ওখানটায় ওখানটায় আস্তে করে দাঁড়াও, ওখানটায় আস্তে করে বসো, আস্তে আস্তে।
আছে তো দেখো দূরে যাও, দুদিকে দুদিকটা যাতে আছে, বসে আছে ওখানে,
ওখানটায় আছে, ওখানটায় আছে, ওখানটায় আছে, আস্তে, ওখানটায় আছে, ওখানটায় আছে, হ্যাঁ আছে, দেখছে তোমাকে, দেখছে, হ্যাঁ আস্তে, তোমাকে দেখতেছে, তোমাকে দেখছে, তোমাকে তাকাচ্ছে তোমার দিকে, আস্তে, ওখানে ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো, দেখছে তোমাকে, হ্যাঁ আছে আছে আছে,
আছে উড়ে নে যায়। হ্যাঁ এই ধরো
আস্তে আস্তে আস্তে, ভালোভাবে ধরো।
আরে ধরে ফেলেছি।
কি পয়রা আছে?
লাল পায়রা, লাল পায়রা।
হ্যাঁ, লাল পয়রা?
আরে শরীর খারাপ নাকি বলো তো? গায়ে কিছু গায়ে কিছু নেই।
দেখাও দেখাও দেখাও।
ভাই ঘাড় বাঁকাচ্ছে কেন?
হ্যাঁ তো রোগ আছে মনে হয়, ওই জন্যে তুমি ধরে ফেলেছো।
হ্যাঁ
রোগ হয়ে, হ্যাঁ ওই জন্য, হ্যাঁ।
আচ্ছা, ওই জন্য শালা উড়ে পেরেছে। আর পাশেই একজনের পায়রা আছে, তো এই ফ্ল্যাটের পাশেই একজনের পায়রা আছে।
ও
পায়রাটা আমি ধরলাম, ভালো গিরাবাজ বা গিরাবাজ পায়রা, ভালো গিরাবাজ পায়রা আছে, কিন্তু ঘাড় বাঁকাচ্ছে কেন শালা? ঘাট, এই দেখো ঘাটটা কেন বাঁকাচ্ছে না?
একবার দেখাও ক্যামেরাতে দেখো একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোগ আছে, রোগ আছে মনে হয়।
গিরাবাজ পায়রা, ভালো লাল পায়রা।
হ্যাঁ
চলো দাঁড়াও, ওখানে নামাই।
হ্যাঁ, দাঁড়াও, আমার পায়রাটা দাও, পায়রাটা দাও।
কি করে নামবো? ধরো তুমি পায়রাটা ধরো এক হাতে।
পায়রাটা ভালোই আছে, চোখ তো ভালোই। বড় বড়, হ্যাঁ রোগ আছে,
শালা রোগ, ওই জন্য ওর ঘাটটার লোক তো ওই জন্য চলে এসছে, যেতে পারিনি, কি বুঝলে?
রোগ আছে, রোগ আছে। আর মানে খুব জোর পানি পিয়াস লাগছে,
হ্যাঁ দেখি দাও,
পানি পিয়াস লাগছে মানে, কেন অনেকক্ষণ টাক টাক করছে।
চলো চলো নিচে চলো, নিচে।
হ্যাঁ নিচে চলো, নিচে চলো। না একটু দাঁড়াও।
ভালো আছে?
হুম, দাঁড়াও, ভালো হবে দেখ।
হেভি পায়রা, গিরাবাজ, হেভি চোখ দেখো।
বাহ,
তো ফের এই প্রথমবার আমার লাইফে এত সুন্দর ভালো পায়রা আমি ধরলাম, কিন্তু পায়রাটার ঘাট টাল, শরীর খারাপ, রোগ, এটার প্রবলেম হয়ে গেল।
কিন্তু রোগ,
নাহলে পায়রাটা হেভি ছিল, হেভি পায়রা। দেখো আমার এরকমই পায়রা পছন্দ। দেখি ডানা ফানা, ডানা ফানা সব খোলাই আছে, কি বুঝলে?
রোগ আছে না, ওকে ট্রিটমেন্ট করতে হবে।
পায়রাটা রোগ তো উড়ে চলে এসেছিলো, এই ছাতে চলে এসেছিলো, আর যেতে পারিনি।
হ্যাঁ, ঘাড় বাঁকা।
চোখের কোয়ালিটি দেখো ভালো না?
হুম, চোখের কোয়ালিটিটা ভালো, একটু ঠান্ডা লেগে গেছে মনে হয়, কেন শীত পড়ছে না।
শালা ঘাটতাল হয়ে গেছে আমার পয়রা, সব ঘাটতাল হয়ে যাবে। ঘরে নিয়ে গেলে একে আমার পরে সব ঘাটতাল হয়ে যাবে। চলো একে রুমে নিয়ে যাই, নিয়ে যেয়ে ছাড়িয়ে চলছে।
হ্যাঁ হ্যাঁ, রুমে নিয়ে চলো চলো।
শালা ওই জন্য শালা বলি বিকাল থেকে সন্ধ্যে পর্যন্ত এখানেই ছিল, উড়ে যেতেই পারেনি।
হ্যাঁ হ্যাঁ, উড়ে যেতেই পারেনি।
অনেকক্ষণ একটা ফলো করছিল, কি বুঝলে? তো কোন রুমে? রুমে থাকবে?
চলো চলো, সেই রুমে, সেই রুমে চলো। এ রুমে অন্ধকার আছে।
জানলা ফানলা আগে বন্ধ করতে হবে, এটা বন্ধ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, জানলাগুলো বন্ধ করো।
ওই এটা বন্ধ করো, দরজাটা বন্ধ করো।
হুম, দরজা বন্ধ করে দিয়েছি।
তো ফ্রেন্ড আজকে খুব সুন্দর একটা আমি পায়রা ধরেছি, আমার লাইফে এত সুন্দর পায়রা। তো রোগ রোগ আছে পায়রাটার, ওই জন্য উড়ে চলে এসছে অন্য বাড়ির পায়রা, তো যেতে পারেনি। তো আমি সন্ধ্যের দিকে দেখছি বসে রয়েছে, আমি অপেক্ষা করছিলাম রাত হওয়ার জন্য, যে রাত হলে একে আমি ধরবো। তো দেখি ঘরটা পুরো বন্ধ করা আছে, আর এইখানেই আমি থাকি, কাজ করি।
ও
তো এটা তিনতলার উপরে একে ছাড়ি, দেখি উড়ে নাকি। উড়ে যাবে?
না না না, উড়বেনি মনে হয়। হ্যাঁ রোগ আছে না, দেখো একবার ছেড়ে।
রোগ আছে, রোগ আছে, রোগ আছে।
হ্যাঁ ভাই শালা হেগে দিল
হ্যাঁ, চা বেডে হেগে দিয়েছে যা।
শালা উড়ে উড়ি চমন করছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ঘাড় বাঁকা আছে।
হ্যাঁ দেখি উড়ে উঠতে পারেনি, মেন কথা এটাই প্রবলেম হয়ে গেছে, কি জানো তোকে কিছু খেতে দিতে হবে, কি বুঝলি?
হ্যাঁ, উঠতে পারছে না, খুব খুব ইয়ে হয়ে গেছে, ঠান্ডাও লেগে গেছে, আর খুব মানে ওকে পিয়াস লাগছে, ওকে একটু পানি খাও, ঠিক আছে? একটু পানি খাও।
পাটা
পায়রাটা একবার দেখাও ভালো হবে আমাদের।
এর পায়ে বালা রে, হুম এটা অনেক পুরনো বালা, কি বুঝলি?
পাইলে ভালো আছে। শালা।
হুম বালাটা হেভি তৈরি করেছে তো, পায়ের নখও সুন্দর আছে সাদা, ঠিক আছে? দেখো এর নখের সাথে আর ঠোঁটের সাথে ম্যাচ, এটা ভালো পায়রা নিশান।
হুম হুম
ঠোঁটের কালার নখের কালার এক, আর চোখেরও কালার এক।
হুম, ভালো পায়রা আছে, কিন্তু রোগটা একটু ধরে গেছে, ওকে একটু ভালো করতে হবে, ট্রিটমেন্ট করতে হবে।
ঠিক আছে চলো একে খেতে দিই, ছাড়বো নাকি ছেড়ে খেতে দিই, একে বাড়ি নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
ঠিক আছে তো ফ্রেন্ড আজকে খুব সুন্দর একটা পায়রা ধরলাম, তো একে আমি বাড়ি নিয়ে যাবো, নিয়ে যেয়ে আলাদা করে রাখতে হবে যাতে আমার অন্য সব পায়রাদের রোগ না লেগে যায়। আর পায়রাটা হচ্ছে পাশের বাড়ির একটা ছাতে, তো আমি প্রতিদিন সকালে উঠি দেখি পায়রাগুলো উড়োই থাকে, তো তারই পায়রা উড়ে এসছে আর যেতে পারেনি, আমি ফলো রেখেছিলাম ধরলাম। তো সে আনতে যেতে আসে দেবো নাহলে দেবো নি, হয়তো সে জানবে নি বলে, সে জানবে নি, হ্যাঁ অন্য কারো হতে পারে।
হুম, কিংবা অন্য জায়গারও হতে পারে, কেন তার পায়রা হলে সে তো ধরে নেবে, পাশের বিল্ডিং এ আছে মানে তা তো ধরে নেবে সে।
তো পায়রাটা আমি বাড়ি নিয়ে যাবো, তোমাদেরকে দেখাবো, আর একে নিয়ে গিয়ে আলাদা রাখবো। অলরেডি আমি আজ কালকের মধ্যে বাড়ি যাবো, চলো ভালো হলো, যাই হোক। তো অলরেডি আমি পায়রাটা নিয়ে এসেছি, তো এনে খেতে দিয়েছি, দেখো খাচ্ছে আর কত খিদে পেয়েছে। আর পায়রাটা একদম উড়েনি, তো ঘরের ভেতরে একে আমি এখন ছেড়ে রেখেছি। আর দেখো খেতে দিয়েছি, ছোলা আছে, হালকা গম আছে, আর কেরম একা টুকে টুকে খাচ্ছে, একদম ভয় করেনি, উড়েনি। পায়রাটা খুব খিদে ছিল, খুব শরীর খারাপ, তো ঘাটটাল তার জন্য উঠতে পারেনি, উড়েনি। আর একটু গা ঘেঁষা হয়ে গেছে, এই দেখো ঘাড় কিরম বাঁকাচ্ছে, পানিও দিয়েছি, পানি খাচ্ছে, দেখো কত পিয়াস পেয়েছে তাহলে, তো কত কষ্টের মধ্যে ছিল পায়রাটা। অলরেডি দেখো ছোলা রয়েছে, আর এখানে ফেলা আছে, গম আছে, ও গম ছোলা কিছু একাই গুড়ি গুড়ি খেয়েছে, আর আমিও হাতে খেতে দিয়েছিলাম। দেখো কিরম ঘাটটাল, ঘাড় মাঝে সাঝে বাঁকাচ্ছে, খুবই অসুস্থ, আমিও হাতে ধরে খাইছিলাম, তারপর নিচে ছেড়েছি, এখানে গুড়ি গুড়ি খাচ্ছে, কত সুন্দর রয়েছে, উড়েনি একদম যায়নি। তো ফের অলরেডি বাড়ি চলে যাচ্ছি আমি। আর এই যে আমাদের সুলতান, এর নামও রেখে দিয়েছি সুলতান, তো খুব পছন্দ মনের মতো আমার পায়রাটা হয়েছে। তো চলো একে বাড়ি নিয়ে চলে যাই। অলরেডি আমি কাঁধে ব্যাগ নিয়েছি, কাজে সাইডে বাড়ি যাচ্ছি আজকে। আর পুরো প্যান্ট ফ্যান সব দেখো ধুলো করে ফেলেছি ধরার জন্য একে। আর অলরেডি রাত সাতটা বেজে গেছে, অনেক রাত হয়ে গেছে, এখন বাড়িতে রয়েছে, দেখো পুরো অন্ধকার হয়েছে গেট এইটা। তো চলো ঘর যাই, একে নিয়ে যাই। তো তোমাদের সাথে আমার পরে দেখাবে, বাড়িতে গিয়ে একে রাখবো।
একটা ব্যাগ কিনা যাক।
চলো যা যাক। হ্যাঁ, একা ব্যাগ কিনতে হবে তো, নাহলে কি করে নিয়ে হাতে করে নিয়ে যাবে নি।
হুম
তো ফ্রেন্ড, তোমাদের কবুতরটা পছন্দ হলে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে কেমন হলো। আর এই কবুতরটা আমি চেষ্টা করবো বাঁচাবার রাখার। তো আমার খুব পছন্দ হয়েছে কবুতরটা কালার দেখে। শালা ওষুধ ফষুধ খাওয়াতে হবে, একে ভালো করতে হবে।
হুম।